নতুন গাড়ি কিনতে গেলে তারা নতুন না নিয়ে একটা পুরাতন সেকেন্ড হ্যান্ড চলা গাড়ি কিনুন, 70% দাম কমে যাবে। একদম আনটাচ, অরিজিনাল কেবিন, সম্পূর্ণ ডেকোরেশন ফুল ফ্রেশ কন্ডিশনে এখনো আছে নাই। কম টাকায় ভালো অধিক গাড়ি কিনে মুনাফা করতে হলে আপনারা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা 1095 প্রো এক্সপি খোলা একটা পিক আপ ভালো মানের গাড়ি খুঁজতেছেন, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, তাদের জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটা। বন্ধুরা, ভিডিওটা না টেনে সবাই দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটার লাস্টের দাম অবশ্যই আমি বলে দিব, কত টাকা এলে গাড়িটা বিক্রি করব এবং কি কি প্রয়োজন, কাগজপত্র আপডেট আছে কিনা এবং চাকা করা লাগবে। তো বন্ধুরা, ফার্স্টে বলি, কেবিনটা একদম আনটাচ, অরিজিনাল কেবিন, সম্পূর্ণ ডেকোরেশন ফুল ফ্রেশ কন্ডিশনে এখনও আছে। যারা ভালো মানের একটা গাড়ি কিনতে চাচ্ছেন সব পারফেক্ট হতে হবে, কাগজটার মতো মালিকানা ব্লু বুক, স্মার্ট কার্ডের ছবি আছে এবং দুই পিস টায়ার, পিছনের ডাইন সাইডে যে দুইটা টায়ার দেখানোর চেষ্টা করতেছি, এই দুইটা টায়ার আপাতত লাগবে, রিসেন্টলি নিতে হবে আপনাকে। আর চারটা টায়ার মোটামুটি ভালো থাকবে। এই গাড়িটি সম্পূর্ণ ক্যাশ টাকায় বিক্রি করব। দেখেন, আমি বডির যে হাই এবং বডির চারদিক আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা 16 ফিট বডি, লোকাল ডালা, সাইড ডালা খোলা যায়। ঢাকার ভিতরে কিন্তু বর্তমানে সাইড ডালা প্রচুর পরিমাণে চাহিদা এবং অনেকে আমাকে কমেন্টসের মাধ্যমে বলতেছেন বন্ধুরা যে একটা সাইড ডালা বা ফ্রেশ কন্ডিশনের একটা 1095 প্রো আমাকে সম্পূর্ণ ক্যাশ টাকায় গাড়ি নিব, আমাদের একটা ভিডিও দেন। তারা এই ভিডিওর মাধ্যমে গাড়িটা পারচেস করতে পারবেন এবং কোথায় গাড়িটা গেলে দেখতে পারবেন এটা আমি বলবো। বাম পাশের টায়ারটা দেখানোর চেষ্টা করতেছি এবং দেখেন কেবিনের যা আছে অরিজিনাল কন্ডিশনের আছে। তবে পুরাতন গাড়ি অবশ্যই একটু সার্ভিস আপনাদেরকে করে নিতে হবে, মোবাইল ডান দিতে হবে এবং চাকা সার্ভিস করতে অবশ্যই হবে। আর ভিতরে দেখেন, আমি সিটটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে এবং কোনো ওচা নোচা কিছু নেই। পাশাপাশি থাকবে টায়ার, টায়ার থাকবে, স্পেয়ার টায়ারটাও কিন্তু পাবেন। এবং এটা 16 ফিট লম্বা, পাতি কোনো অংশে এই গাড়িতে কম থাকবে না। এবং দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি যে গাড়িটার মাত্র কত মাস বয়স হয়েছে, 2018 মডেল, 19-এর 3 মাসের রোডে নামছে। কাগজটা সবই থাকবে কমপ্লিট এবং গাড়িটা কিন্তু সুপার কন্ডিশন। আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে বলবো, যারা গাড়ি নিতে চাচ্ছেন বা ভাবতেছেন অনেক টাকা বাজেট কিন্তু নতুন গাড়ি কিনতে গেলে তারা নতুন না নিয়ে একটা পুরাতন সেকেন্ড হ্যান্ড চলা গাড়ি কিনুন, 70% দাম কমে যাবে। বর্তমান কিন্তু 1095 প্রো এক্সপি ভালো চাহিদা এবং এটা কিন্তু উত্তরা দিয়াবাড়ির বিআরটি নাম্বার, সাথে সাথে মালিকানা করে দিব।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই গাড়িটা আস্কিং প্রাইস, কাস্টমারের গাড়ি যেহেতু কাস্টমার দাম চাচ্ছে 12.5 লাখ, অবশ্যই দাম নিয়ে আপনারা সবাই কথা বলতে পারবেন। 12 লাখের আশেপাশে আপনারা গাড়িটা পারচেস অবশ্যই করতে পারবেন, যেহেতু সম্পূর্ণ টিপটাপ একটি গাড়ি, 2 টাকা বেশি দেওয়া নেওয়া লাভবান। মালে ঠকা ভালো না, কিন্তু 1 লাখ টাকা আপনি ঠকবেন, সেটা আপনার জন্য ভালো পয়েন্ট হবে। এবং দেখেন আমি লুকটা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো ধরনের বড় ধরনের ঝাঁকি বা খোঁচা এই গাড়িতে আপাতত নাই। কম টাকায় ভালো অধিক গাড়ি কিনে মুনাফা করতে হলে আপনারা সবসময় সেকেন্ড হ্যান্ড গাড়ি, রিকন্ডিশন যাকে বলে, গাড়ি অবশ্যই কিনবেন। আমি একটু কেবিনটা উল্ট ফোল্ডিং দেওয়ার পরে আমি একটু ভিডিওর মাধ্যমে ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই অবশ্যই গাড়িটার চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার প্রয়োজন হলে গাড়িটা মিলিয়ে নেবেন। এবং 12.5 লাখ 12 লাখ দরকার নেই, আপনারা সরাসরি এসে গাড়ি যদি পছন্দের দামাদামি করার সুযোগ পাবেন এবং ফোনে দামাদামি করবেন না বন্ধুরা। জায়গায় যাওয়ার পরে আপনারা অবশ্যই গাড়িটা দেখে বুঝে শুনে দাম করবেন। দাম 12.5 লাখ চাচ্ছে, 12 লাখের আশেপাশে গাড়িটা বিক্রি করবো, তারপর আপনারা কথা বলতে পারবেন। ভিডিওটা বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম।